নেতৃবৃন্দ, আপনারা জানেন যে গত 4 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সবার অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান বগুড়া জেলা যুবদলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে উনি কমিটি ভেঙে দিয়েছেন। আমরা সঙ্গে সঙ্গে এটাকে অভিনন্দন জ্ঞাপন করেছি এবং তার সিদ্ধান্ত সঠিক এবং তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তে আমরা অবিচল এবং একমত পোষণ করেছি এবং আমরা তার এই সিদ্ধান্তে আমাদের কারো কোনো মন খারাপ নেই, আমরা আনন্দিত। এবং আমি বলতে চাই, অবশ্যই দেশনায়ক জনাব তারেক রহমান যুবদলের সকল নেতৃবৃন্দের সকল কর্মকাণ্ড উনি অবহিত। গত আন্দোলন সংগ্রামে জেলা যুবদল, সদর থানা যুবদল, শহর যুবদল সহ যারা সবাই নেতৃবৃন্দ ছিলেন, সমস্ত কার্যক্রম ইনশাল্লাহ আমাদের যুবদল আমরা সক্ষম হয়েছি সকল আন্দোলন সংগ্রামে সর্বোচ্চ জেলা বিএনপিকে সাপোর্ট করে সেই আন্দোলন সফল করা। এবং বিগত যে কোনো প্রোগ্রামে আমরা যুবদল আমরা জেলা বিএনপিকে সর্বোচ্চ লোকবল দিয়ে আমরা সহযোগিতা করেছি। অতএব আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান, উনি আমাদের সবারই খোঁজ খবর রাখেন, সবার খোঁজ খবর জানেন। আপনারা ধৈর্য হবেন না, আমি বিশ্বাস করি অবিলম্বে দেশনায়ক জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জেলা যুবদলের একটি সুন্দর কমিটি উপহার দিবেন। যে কমিটি দিবেন, যাকেই দিবেন, আমরা সবাই যুবদলের সকল নেতৃবৃন্দ ইনশাল্লাহ আমরা সেটাকে স্বাগত জানাবো। তাদের নেতৃত্বে যুবদল আগামী দিনের সকল কার্যক্রম
তারেক ভাইয়ের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত। তারেক ভাইয়ের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত।
এবং নতুন কমিটি না আসা পর্যন্ত আমি সবাইকে যুবদলের সাবেক আহ্বায়ক হিসেবে সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই ধৈর্য ধারণ করে সবাই দলের মধ্যে কোনো বিশৃঙ্খলা না করে, কোনো বিশৃঙ্খলা না হয়, সবাই সুশৃঙ্খলভাবে অতীতের ন্যায় যেরকম যুবদল আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এখনো আপনারা আছেন, আগামী দিনেও আপনারা একসঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। এটি আমাদের কাম্য। এবং আপনারা দেখেছেন যে আজকে বিকেলে একটা নোটিশ হয়েছে কেন্দ্র বিএনপি থেকে যে কোনো মোটর শোভাযাত্রা, কোনো মিছিল, এইগুলো দলীয় প্রোগ্রাম ছাড়া এগুলো নিষিদ্ধ করেছেন। কারণ এখানে পথচারীদের অসুবিধা হয়, তারা বিএনপির প্রতি বিরূপ প্রতিক্রিয়া ধারণ করছে যে আওয়ামী লীগ বিএনপির পার্থক্য কোথায়। এই জন্য এখান থেকে বিরত থাকতে হবে। আমরা সবাই, আপনারা সবাই আসবেন, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আসবেন, বসবেন, কাজ শেষ করে যাবেন। পরিশেষে আবারও আমি সবাইকে একত্রিত থেকে আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান একটি সুন্দর কমিটি উপহার দিবেন। সেই কমিটির আসা পর্যন্ত আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে একযোগে ঐক্যবদ্ধভাবে থাকবো এবং কোনো বিশৃঙ্খলা করবো না, এই প্রত্যাশা রাখছি। এবং আমি দীর্ঘদিন আপনাদের সঙ্গে ছিলাম, আমি দায়িত্ব পেলেও আপনাদের সঙ্গে থাকবো, দায়িত্ব না পেলেও আমি যেখানে থাকি না পেলেও যেখানেই থাকি না কেন, এই যুবদলের প্রতি, যুবদলের সঙ্গে আমি সবসময় থাকবো ইনশাল্লাহ আপনাদের পাশে। এই আশায় প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আবারও সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আর কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।